ওটা 2 লাখ টাকা চা বেচছি।
ওই আল্লাহ, এটা কি কইলে? দুই কাপ চায়ের দাম 2 লাখ। আমার তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে।
ও খোদা রে, এটা কি কইলো রে?
হ্যাঁ, কি অবস্থা মফিজ ভাইয়ের ভূত? মফিজ ভাইয়ের ভূত, ভালো করে একটা চা বানাই দাও, রং চা। আরে চাচা, কবে এলেন বিদেশের থেকে?
আহা, কইস না বাতিজা, গতকাল কি আইছি।
গতকাল খাইছেন?
এই চা দাও।
এই দে আরেকটা দে, চা দে।
অনেকদিন পরে আইছি দেশে, একটু ফাপড় টাপড় দিতে হইব, নাই লইব না।
চাচা, আইফোন মনে দেখা যায় নতুন লইলেন নাকি?
আরে কইস না, নতুন লইছি 25 লাখ টাকা।
25 লাখ টিয়া?
এই যে দেখ রোলেক্স, 15 লাখ টাকা।
আরে হালাইতে বড় চাপা বাজরে।
15 লাখ টাকার গড়ি।
কাউ মালয়েশিয়া যায় তুমি 25 লাখ টাকা আইফোন লইয়া লাও, 15 লাখ টাকা ঘড়ি লইয়া লাও।
আর কইস না, লইছি আর কি। হয়, এই কিছুদিন আগে আবার বসুন্ধরা জায়গা রাখলাম 5 কোটি টাকা দিয়া।
আফা তো ওভার করলেছে, জাগাও রাখছো। আরে তোর খবর তো আমি জানি, তুই কই থাকস। তুই বেশি চাপা মেরে লাইছে। দাঁড়া, আমার লেভেলটা দেখ এইবার চাপা মেরা দেখ এইবার খালি। আরেকটা কথা শুনছো নি?
কি?
তোমার বাতি যায় যে গরিবপুর 2 কাটা জায়গা রাখছে 1 কোটি টাকা করে।
কি কও, কবে?
কোনো নাই,
হ্যাঁ, কবে এটা?
এই যে এক মাস আগে লইছি।
মাশাল্লাহ। হ, তুমি ভালো কাজ করছো।
হ কাউ, এ চা দাস না কেন বেটা, দেরি করস কেন বেটা, চা দে।
এই চা দিও। আরে যাই হোক, তুমি তো জানো না। থাক, কি আর এখন কমু। এই চাটা তাড়াতাড়ি দাও।
আরে খাইছে রে, এই দুই আলার আমি নোয়াখালী দেখছিলাম শ্বশুর বাড়ি যাওয়ার সময়। হালার পোহালারা দি লঙ্গি পিন্দে হাতের মধ্যে কয় রোলেক্স, আবার কয় তাকে বলে বসুন্ধরা জায়গা আছে, রাখো আজকে দেখাইতেছি তঙ্গ মজা। নোয়াখালী তোরা বাঙ্গারি মারলে ফেরি করস, আবার এনয়া বড় বড় ফাপড় মারস, তোরা মালয়েশিয়া থাহস, আর কেউই না দেখ। আমি তো দেখছি তোকে শ্বশুর বাড়ি গিয়া নোয়াখালী জানি বাঙ্গারি মাল বেচস। রাখ, তোকে খবর আছে, দুই কাপ চা দিয়া দিস তোকে আজকে এমন দাম কমুরে তোকে গলা ঠেলাম।
গরমে এসিও লাগালাইছি রুমের মধ্যে 5টা।
ও দেখো কেমন থারা লাগে, ইদিদি পুরো আইতালি ফয়সালা লাইন বগর বগর করে চা হস্টল বইয়া।
আরে না মধ্যে মনে করেন এসি ছাড়া বইতে হয় দোয়ানা, বুঝছেন? এসি লইয়া কাউ
এসি লয়ে মু, এসি আর কয়টিয়া মনে করো। এই চা লইছ?
চালু আইছো?
হ
কাউ সাবার লেভেলটা দেখছে এবার আমার। দাঁড়া আর একটু সাবা মাইরা লই দোকানও, লেভেলটা আর একটু হাই করে লই। কাউ দেশের চা তো মজা লাগে না,
আরে সোনার গায়ের চা খাইতে গিয়া। এই চা তো বেশি একটা মজা লাগে না।
চাপা করে বেশি গলা রে।
ধর এই টাইমে আবার কেডায় ফোন দিল, আরে ফয়সালে দি। হ্যালো, ওই আলার ভাই আলা, তোর আবার কি হইছে, এমনি কে করস কে?
তুমি আইছো, ব্যবসা বাণিজ্য তোমার কি খবর?
ও আচ্ছা আমুনি। আরে আর কইস না ব্যবসা বাণিজ্যের অবস্থা, ব্যবসা বাণিজ্য সব বেটা মন্দা যেটা। সকালে দুটা চা বেচছি, ওটা দুটা লুকাইছে বেটা, ওটা 2 লাখ টাকা চা বেচছি।
ওই আল্লাহ, এটা কি কইলে? দুই কাপ চায়ের দাম 2 লাখ। আমার তো মাথার মধ্যে আকাশ ভেঙে পড়ছে।
ও খোদা রে, এটা কি কইলো রে?
এখন আবার দুইজন হয়ে বইছে, এই দুই কাপ চা বেচা হইলে টেডলে বাদ যাম বুঝছস। তোর বেচা কেনার অবস্থা কেমন?
ভালোই চলতেছে তোমাকে দোয়ায়। এটা কি হোনালি রে ভাই? এক কাপ চায়ের দাম 1 লাখ। কাও তুমি কোনটার থেকে আইছো? মালয়েশিয়ার থেকে।
মালুতে এসি।
আমি দুবাইতে আইছি, কাউ চলো যাইগা দুবাই জায়গা, তুমি মালয়েশিয়া যাও গা। কি কইছো শুনছো নি?
বাতিজা আমি চা খাম না ভাই, চাটা ফেরত নেওয়া যায় না?
হ্যাঁ না ভাই, চাটা ফেরত না যাবো না, চা আপনি পুরো খাই হিলাইছেন।
ভাই এক কাপ চা কত?
ভাই বেশি না, মাত্র 1 লাখ টাকা কাপ, 2 কাপ চা 2 লাখ টাকা।
ওরে আল্লাহ, ই হালার উতে চায়ের দোয়ানদার না স্বর্ণের দোয়ানদার? এ কাউ হালার উতের লেগে আজকে অবস্থা হয়েছে, বেশি চাপা মারতো গেছে, এখন বুঝ হালার পো।
হালার ভাই হালা কইতে জানাইছে দোন্ডা খেত্তার ঘরে খেত্তা। হালার ভাই হালা এক হালাই হইরেছে লঙ্গি আর এক হালাই হইরেছে ট্রাউজার, মনে হয় দুইটা হালার ভাই হালাই এনে নোয়াখালী বদনা বেছে ফেরি করে। হালার ভাই হালাই এনে ফাফর মারস না।
তুইও সিয়ামুইকা জায়গা মতো খুবটা দিয়ে দিলি।
কোনালি কি জানি পাইছে, কেলে জানি সাহসটা লোকে সাফাটা মারলাম।
হালার ভাই হালাই জানি এনে ফাফর মারে, হালার ভাই হালাই জানি তে বলে 2 কোটি টাকা দে গরিবের জায়গায় হালার ভাই হালাই। আরে হালার ভাই হালাই তে বলে 25 লাখ টাকা দে বলে আইফোন চালায় হালার ভাই হালাই জানি। দুই হালার বাইরে হালার দেখলে মনে নোয়াখালী ফেরি করে বদনা বেছে হালার ঘরে হালার রাত জানি। হালার ভাই হালার রাত জানি এত জানি সাফা মারছস তোকে কুড়ি কোটি টাকা হালার ভাই হালা 2 কাপ চায়ের দাম দিয়ে যাবি 2 লাখ টাকা, নাই তে হালার ভাই হালা দোকানে শাটার মাটার বন্ধ করে সবকিছু রাইখা ল্যাংটা ম্যাংটা করে বাইরে ফাটাই দিব হালার ভাই হালাই জানি, চিনস নি?
ওয়াল্লাহ কয় কি
কিরে জুবায়ের, ব্যবসার কি অবস্থা? হুইনাইলাম তুই বলে ঝগড়া লাগছ, কি হইছে, সমস্যা কি?
ভাই কইস না, দুই হালার ভাই হালাই কইতে জানি আইছে বুঝছস, খেত্তার ঘরে খেত্তার লঙ্গি ভিন্দা ট্রাউজার ভিন্দা এন সাফা মারে বুঝছস। এনে তারা কয় 25 লাখ টাকার আইফোন চালায় 2 কোটি টাকার জায়গা আছে হালার ভাই হালাই 2 লাখ টাকা না দিলে আজকে বাইন্দা রাখ মানের ভিতরে।
কি কস, এত বড় সাফাস আছে? ওগর তো আজকে বাইন্দা ভিড়াই তুই বরে।
বেটা 2 লাখ টাকা না দিলে শাটার মাটার বন্ধ করে ওরে ফিরে সব রাখা ল্যাংটা করে ফাটাই দিব এন থেকে।
এ ভাই ভাই, এই শাটার টাটার বন্ধ করা লাগবো না ভাই, আমাকে যা কিছু আছে ভাই রাইখা দেন ভাই।
ভাই, আমার কাছে তো এতটা নাই ভাই, এই লন আমার মোবাইল আর গড়ি রাইখা দেন ভাই, এইবারের মতন ভাই মাফ করে দেন ভাই।
আল্লাহ মাফ করো। উঠ উঠ হালার হুত, এদিকে চাইস না, আস্তে করে বাগ্যা পর,
হালার ভাই হালার ফাপড়
যা চাফা করার
এদিকে চাইস
মারো জান দেখে যা।
করে চাফা করে যা, পাপ্পর বাজার গুষ্টি মারে।
না।
ইস কি কমারটা খেলাম রে।
কাউ তোরা কইছ ওর দোয়ানা যাইতি, তুই তার দোয়ানা যাইয়া তুই তাও নোয়াখালীতে, আর তুই কস মালয়েশিয়া থাই। তুই 2 লাখ টাকা দা আইফোন কিন না, কস 25 লাখ টাকা।
তারে কইছি 2 কোটি টাকা জায়গা রাখছ গরিবুর, তুই চালাস রিস্কা। তারে কইছি 2 কোটি টাকা জায়গা রাখছিস বেটা, কোন সাহা মারতে গিয়া তুই রিস্কা চালাস, আমরা যে নোয়াখালী ফেরি করি বেটার দেখি করে চিনা লাইছে।
চিন্ত না বেটা নোয়াখালী বিয়া করছে, দুই দিন পরে পরে হেন যায় বউয়ের কাছে।
ইস কি ধরা টানা খাইলাম রে, আইফোনের কইটা রেখে দিছে। জীবনে কষ্ট করে একটা আইফোন লইছি সারা জীবনের কামাই দিয়া।
বালা করছে, সাফা সারো যাও, হের দোয়ানো যায় আরো সাফা সারো বেশি।
ইস ইস নিজের পায়ে নিজে কুড়াল মারতে গেছিলাম রে। ইস রে।
এ সাবাবাজ নোয়াখালী ফেরি কইরা কয় মালয়েশিয়া থাই। ফার্স্ট ইয়ার চা খাইছে 1 লাখ টাকা দেয়া, অনেক মজা লাগছে না? তুই এর গেছিস বেটা, আমি গেছি রে। হ্যাঁ তুই তোর লেগে গেছে, তোর লেগে গেছে, তোর লেগে গেছে, আমি সাফা মারি নাই, তুই মারছস, তুই আগে মারছস, তুই মারছস বেটা।
তোর লাগে আমার আইফোনটা গেছে, আজকে তোর খবর আছে। এই তো তুই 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 সব আমার দিকে জানের ভিতরে তোর আজকে খবর আছে দেখবি না। তুই আগে দিছ, তুই দিছ বেটা। তুই আমার ফোন আইনা দিবি, তুই আমার ফোন আইনা দিবি।
আরে বেটা তোর লাগে হইছ, তুই আমার কসকেল লেগা, তুই আমার কসকেল লেগা।
ইয়ে ভাই, আপনি তো দোকান থেকে 2 লাখ টাকা কট খেয়েছেন, আমি শুনতেছি ভাই।
তোরে কেডাই কইছে রে ভাই?
গেল মান সম্মান রে।
দেখ পোলা ভাইন্ডি পাড়া জান না গেছে, এখানে বিদ্যুৎ আমরা কট খাইছি।
সাফা অনকস কীর্তি।
তোর লাগিয়া হুদা।
হ্যাঁ তুই অনা আমার দোষ দেস, সাফাটা বনি করছে কেডা আগে, তুই করছস। আরে এই ভোলা পাইনে, এ দুরা ভোলা পাইনে অনেক মুখটা দাম কেমনে এই এলাকা ত্যাগ করতে হইব তোর লাগিয়া। তুই আর আইবি না আমার লগে কোনোদিন, যা তোর লাগে আর আমি চলতাম না।
ও তোর লগে আমি চলতাম না, তোর লেগে চলে দেখছি জায়গা জায়গায় আমার কট খাওয়ান লাগে, আর চলতাম না যা।
দুইটার নাই চালান বেড়ায় বড় বড় ফাপ্পর মারে, এর লাগে কট খাইছে জাগা মতো যা।